চোখ যে মনে কথা বলে।
এই যে কত সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম। ওরে এটা কি কালার মার্সিডিজ রে ভাই, বাহ। এখন ঘড়িতে সময় বাজে দশটা সতেরো মিনিট। তখন যাচ্ছি কলা বাগানের উদ্দেশ্যে। আর ট্রিপ বরাবরের মতো আমার বাসার কাছ থেকেই পেয়েছি। আমার বাসাটা এমন এক জায়গায় ভাই, অনলাইন হলেই ট্রিপ দিয়ে দেয়। ট্রিপটা পেয়েছি আমি উবারে। এখন ঘড়িতে সময় বাজে দশটা আঠারো মিনিট। এখান থেকে দূরত্ব আছে সেভেন কিলোমিটার, আর ভাড়া দেখাইছে একশো পঞ্চাশ টাকার মতো। এখান থেকে যেতে গুগল দেখাচ্ছে আমাদের বিশ মিনিট সময় লাগবে, কারণ সামনে অনেক জ্যাম মনে হয় আছে। একশো একান্ন টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই ভাই। Okay thank you. এখন ঘড়িতে সময় বাজে দশটা আটত্রিশ মিনিট। তখন ভাড়া পাইছি একশো পঞ্চাশ টাকা। আর আজকে এগারো তারিখ মঙ্গলবার। উবার একটা ট্রিপ দেখলো গুলশান। ওকে ফাইন, আগে পাঠও অফ করি। তো আপনি আপনার লোকেশন দেখেন ভাই, এই যে ওই পাশে দেখাচ্ছে জানোয়ার খান ওই জায়গায়। এখন ঘড়িতে সময় বাজে দশটা আটচল্লিশ মিনিট। তখন ভাইকে নিয়ে যাচ্ছি গুলশানের উদ্দেশ্যে। দেখলাম যা আর গুলশান লেখা উবারে, এক্স্যাক্টলি দেখা যায় না পাঠর মতো। তো এখান থেকে দূরত্ব আছে সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার, আর যাইতে সময় লাগবে দেখাচ্ছে বাইশ মিনিট। চলেন এক্সমোশনের সাথে একটা টান দেই, কিন্তু এর হেলমেট এমন কেন? ও এক্সমোশন, আমার এটাও কম না ব্রো, পিছনে পিলিয়ন নিয়ে যা টান দেই। একশো তিরিশ টাকা। ওকে ভাইয়া, ওকে ফাইন। যখন ঘড়িতে সময়, আল্লাহ রে ডুস খাওয়াই দিলাম। এগারোটা ছয় বাজে, তখন ভাইকে নামাই দিলাম। এই যে অগ্রণী ব্যাংক মহাখালী। আর দুইটা ট্রিপ দিয়ে আমার ইনকাম দাঁড়িয়েছে কত? দুইশো আশি টাকা। এই জায়গা থেকে তো এই টাইমে ট্রিপ পাওয়াটা খুবই মুশকিল। চলেন এখান থেকে আমরা বের হই, তাছাড়া তেলও ভরতে হবে। আরও তিরিশ কিলো চলবে, তাও রিস্ক নিব না। ওরে এটা কি কালার মার্সিডিজ রে ভাই, ওরে বাবা রে। মডেল নাম্বার হচ্ছে C one hundred six zero. সেই লাগতেছে কালারটা। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আমার এই পরিবারটাকে পাঁচ হাজার মেম্বারে পরিণত করেছেন। এটা খুবই আমার জন্য একটা বড় পাওয়া, কারণ এই অল্প কয়েকদিনের মধ্যে পাঁচ হাজার পরিবার করাটা খুব সহজ বিষয় না, সেখানে আপনারা করেছেন। আমি চাই এই পরিবারটাকে আপনারা পাঁচ হাজার থেকে পাঁচ লাখে পরিণত করেন। ওয়াল্লাহ, এটা কি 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 স্কুটি? ও মা, এটা মহিলা। আমি তো আমি তো বুঝতে পারি নাই, আমি বলছি ছেলে। আজকাল ছেলেরা কিছু আছে না যারা বড় বড় চুল রাখে, আমি মনে করছি ওই রকম। আপনি ভিডিও দেখছেন না? এই যে আবার মোহাম্মদপুর যাইতেছি। ডিজে ডিজিআই। হ্যাঁ গুলশান গেছিলাম ভাই, ট্রিপ পাই না, কি করব? না না, এই জন্য আবার মোহাম্মদপুর যাইতেছি। কি করবো? ও একশো পঁচানব্বই টাকা একটা ট্রিপ আসছে, কিন্তু যাবে কই দেখতে হবে। হ্যাঁ দীপ্ত ভাই, হ্যাঁ এটা কোন দীপ্ত ভাই? এটা আমাদের দীপ্ত ভাই নাকি? আলহামদুলিল্লাহ যাবে নর্থ সাউথ ইউনিভার্সিটি, খুব ভালো। ওই ভাই হচ্ছে আমার ভিডিও দেখে, তো ভাই বলতেছে খালি মোহাম্মদপুর গেলেই হবে, খালি খালি। রিসেন্ট যে গতকালকে যে ভিডিওটা দিছি সেটা সে দেখছে। তো ভাই আপনার উদ্দেশ্যে বলতে চাই, আমার মোহাম্মদপুর ভাই যাওয়া লাগে নাই, আমি ট্রিপ পেয়ে গেছি। এমন রাস্তায় অনেকের সাথে দেখা হয় যারা আমার পরিবারের অংশ, এই মুহূর্তটা খুবই ভালো লাগে। আর আমার bike দেখলে চিনা যায় কেন জানি, কারণ এটা তো আনকমন bike তাই না? এই যে মিটার আছে, এটা আছে, এইগুলা দেখেই চিনে যায়। ভাইয়ের লোকেশনে চলে আসছি। এখান থেকে দূরত্ব আছে বারো কিলোমিটার। নর্মালি যখন ম্যাপে আমি দেখেছি তখন সতেরো কিলোমিটার দেখাইছে, এবং যখন আমি bike সেট করে দেই তখন দেখাইছে বারো কিলোমিটার। তো আপনারা যখন হচ্ছে যাবেন তখন ম্যাপে বাইকের অপশন আছে না, সেটা সেট করে দিবেন, তাহলে দেখবেন ও ওর মতো করে যেদিক দিয়ে bike যাইতে পারে ওই দিক দিয়ে রাস্তা দেখাবে। যমুনা ফিউচার পার্কের এই যে ঢুকলাম, ভাই রে ভাই রাস্তা কাটা, তিনশো ফিট দিয়ে ঢুকলে ভালো হইতো, আমি তো জানতাম না। আর এইগুলা কি, এগুলা কিসের মতো দেখা, ডার্টি মাইন্ড আমার। নিচের দিকে তাকাই যে চালামু ভাই, তাহলে অ্যাক্সিডেন্ট করবো। এখানে রেখে দেই ভাই একশো বিরাশি টাকা। ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম। এখান থেকে ভাগো। ভাড়া পাইলাম কত? একশো বিরাশি টাকা। চারশো বাষট্টি টাকা ইনকাম করেছি তিনটা টিপ দিয়ে। এখন ঘড়িতে সময় বাজে বারোটা বারো মিনিট। এই যে দেখেন গাড়ি চালিয়ে ফেলেছি একত্রিশ দশমিক নয় কিলোমিটার। আচ্ছা এখানে একটু দাঁড়াই, এখানে কেউ নাই। ওভারে একটা কল পাইলাম, যাত্রী আমার থেকে চল্লিশ মিটার দূর। আচ্ছা চলেন যাই, দুইশো টাকার একটা ট্রিপ দেখলাম। এখন ঘড়িতে বাজে বারোটা সতেরো মিনিট। ভাইয়া হ্যালো, এক নাম্বার গেট কোনটা? এক নাম্বার
দুইটা সম্ভব।
ওইটা, ওইটা না?
চোখ যে মনে কথা বলে।
অনেকে প্রশ্ন করেন যে যদি bike যদি নিজের নামে না থাকে তাহলে কি আমরা রেজিস্ট্রেশন করতে পারবো কিনা। হ্যাঁ ভাই, আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, তবে যদি পুলিশ ধরে তাহলে মামলা দেবে। ওকে ফাইন, এখন ঘড়িতে সময় বাজে বারোটা উনত্রিশ মিনিট। তখন আপুকে নিয়ে যাচ্ছি কই আল্লাহ জানে, আল্লাহ রাস্তা ম্যাপের উপরে ছাইরা দিছে, ম্যাপ আমার যেদিকে নিয়ে যায়। এখান থেকে দূরত্ব আছে তেরো কিলোমিটার, সময় লাগবে দেখাচ্ছে ছত্রিশ মিনিট।
স্পিডে চালালেন, তারপরেও দেখেন জ্যাম বা
জ্যাম তো ওই গুলশানেরটাই না, তো অনেক আগেই আমরা আসতে পারতাম।
ইস, পুরো কতক্ষণ বসে আছি, চল্লিশ পঁয়তাল্লিশ না বসতে বাবা।
হ্যাঁ এরকম।
দুইশো ছয় টাকা আসছে।
দুইশো টাকা দেন।
দুইশো টাকা রাখবো?
জি, কারণ ছিয়ানব্বই টাকা বিল হলে আমি যদি একশো টাকা দিতে পারি তাহলে রাখতেই পারেন। আমি সত্যি কালকে আট টাকা, আমি তো উবারে সিএনজিতে যাতায়াত করি, গেলে আট টাকা এক্সট্রা দিছে।
আচ্ছা,
আপনি এটা দেন, আমি আপনাকে ভালো নোট দিই।
এটা উঠে হচ্ছে জ্যামের কারণে। আচ্ছা, নো প্রবলেম।
চোখ যে মনে কথা বলে।
বললাম বাসা কোথায়?
বাসা আনন্দ বাবা।
আমিন বাজার। নামাজ পড়েন না? এইভাবে ভিক্ষা করে টাকা উঠায় চলেন না? নামাজ পড়েন, হিজাব টিজাব নাই?
নেই বাবা, কিনতে পারিনি আমি।
ও কিনতে পারেন না? আমার কাছে তো দেওয়ার মতো টাকা নাই, তবে একটা জিনিস আছে, মনে হয় আপনার পছন্দ হইব।
কি বাবা,
দেন তো কোন কালারটা ভাল লাগে?
আমি খুঁজে রাখবা
না না, আপনি কোন এই কালার ভাল লাগে না এই কালার ভাল লাগে?
খেলাটা দেন বাবা,
এই কালারটা। আচ্ছা, এটা কি বলেন তো?
হিসাব বাবা।
হিজাব। চিনছেন তাইলে?
হ্যাঁ বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা, হিসাব করি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ বাবা,
মাশাআল্লাহ। দাঁড়ান,
আর আর বছর আসে কি না তার ঠিক নেই।
এটা কিনছিলাম আমার মায়ের জন্য, ব্যাগেই আছে। এটা পরে কিভাবে জানেন তো? পরেন তো জানেন, এটা আমার কাছে দেন।
কি করতে বাবা?
হিজাব হিজাব
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর নাকি নামাজ পড়ার জন্য হিজাব নাই, আর আমার ব্যাগে এটাই ছিল।
ভালো হয়েছে।
কিভাবে পরে পরেন আমি তো জানি না।
উনি জানে সিস্টেম বোঝা গেছে। মাশাআল্লাহ।
এটা ইয়া করেন, ওই যে ভাই ঠিক করে দিতে, চুল যেন না দেখা যায়। হ্যাঁ, এই যে চুল যেন না দেখা যায়।
হ্যাঁ,
এটা নিচে দিয়ে, একটুটা নিচে দিয়ে দেয়। বাহ, পায়ে গেছেন যান। রোজা রেখে ওনার লেগে দোয়া করে
আমি রোজা আছি বাবা।
রোজা আছেন? যাক মাশাআল্লাহ।
হ্যাঁ বাবা,
দাঁড়ান দাঁড়ান, এই এই যে কত সুন্দর লাগতেছে, দেখছেন? এখন বাসায় যাইবেন, এই যে এখন তো এখন তো সুন্দর করে নামাজ পড়তে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবা,
এখন দেখি মানি ব্যাগে দেওয়ার মতো কত আছে। ধরেন, এবার বাসায় চলে যান। বাসায় না যাবেন এখন? এ সুন্দর লাগতেছে কিন্তু ভাই, সুন্দর লাগতেছে না?
তাইলে আর পর্দাও হইলো আপনার।
অনেক সুন্দর লাগতেছে। আপনার পদ্ম হইল।
শাড়ির আঁচল বারবার খুলে যাবে, এটা তো খুলবো না। নামাজ পড়ে দোয়া করেন ওনার লেগে।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জানি দোয়া পারবো বাবা।
কোন জায়গায় ব্লক?
আচ্ছা তাহলে সমস্যা নেই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে সময় বাজে একটা উনিশ মিনিট। তখন আপুকে নামায় দেয় এই যে আগারগাঁওয়ের মধ্যে, আর ভাড়া পাইছি দুইশো টাকা। ওনার আসছে দুইশো ছয় টাকা, কিন্তু উনি আমাকে দুইশো টাকা দিবে। মেয়ে মানুষের সাথে আমি তর্কে জড়াই না, যে কারণে যা দিছে ওইটাই ওকে। চলেন মসজিদে নামাজ পড়ে তারপর আবার ট্রিপ দিতে আসতেছি। ভাই এদিকে মসজিদ কই? মসজিদ এ মামা এদিকে মসজিদ কই আছে?
আচ্ছা, আগারগাঁও জামে মসজিদ, কি ঠান্ডা বাতাস লাগতেছে। নামাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট করার পরে এখন যাচ্ছি মোহাম্মদপুরের দিকে। মোহাম্মদপুরের দিকে না ঢুকতেই ট্রিপ পেয়ে যাই, তো সেখানে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে একটা পঞ্চাশ মিনিট। বলতে না বলতেই একটা ট্রিপ পাইছি। ভাই আছে হচ্ছে এই যে এই জায়গায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, এখানে। ঠিক আছে চলেন। এখন ঘড়িতে সময় বাজে বরাবর দুইটা, আর এখান থেকে দূরত্ব আছে সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার। সময় লাগবে দেখাচ্ছে ষোলো মিনিট। ও দেখেন, আপনি কষ্ট করে ভিডিও করেন যাদের জন্য, তারা যদি এসে আপনাকে বলে ভাই আমি আপনার ভিডিও দেখি অকাঙ্ক্ষিতভাবে, তাহলে ভাই আসলে অনেক বেশি ভালো লাগে। ফেসবুক প্রোফাইলে প্রচুর পরিমাণে মেসেজ, আপনারা সবাই ফেসবুক পেজে মেসেজ দিবেন না, কারণ আমি ওই জায়গায় রিপ্লাইটা বেশি দেই। একশো তেত্রিশ টাকাই যে।
তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দুই টাকা বেশি দিলেন, দুই টাকা বেশি বেশি দিলেন।
কি ভাইয়া? আরে ভাইয়া
<laughs> ঠিক আছে আলহামদুলিল্লাহ। ভাড়া পেলাম কত? একশো পঁয়ত্রিশ টাকা। এখন ঘড়িতে সময় বাজে দুইটা সতেরো মিনিট। আসসালামু আলাইকুম।
ভাই moto vlog করে না? দেখছিলাম আপনার এটার লেগে।
দেখছিলেন আপনাদের গাড়ি আমার গাড়ি দেখ একশো আটষট্টি টাকা একটা ভাড়া। যাবে কই জানেন? যাত্রাবাড়ি। আমারে কি এই জায়গায় আটশো টাকা দিলেও আমি যাইবো না।
দেখি ভাইয়া টেম্পারেচার ইঞ্জিনের।
কোনটা? হ্যাঁ, এটা ইঞ্জিনের টেম্পারেচার, ব্যাটারির ভোল্ট এবং কত মিনিট যাবত আমি চালাইতেছি সেটাও। আপনি আমার শর্টকাট একটু বের করে দিন, মেইন রাস্তা পর্যন্ত যাইতে পারলে আলহামদুলিল্লাহ, কারণ এইদিকের রাস্তা তো আমার থেকে উনি ভালো চিনে। এখান থেকে দূরত্ব কত? নাইন পয়েন্ট থ্রি কিলোমিটার, একশো তেত্রিশ টাকা দেখাইছে। কেমনে সম্ভব? সময় লাগবে একত্রিশ মিনিট। একশো সাতত্রিশ টাকা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আপনি কি এখন আবার রাইডই করবেন নাকি?
না না, আমি এখন বাসায় চলে যাব, ইফতার আছে না, রোজা রেখে এত সম্ভব না। হ্যাঁ, মিরপুরের ট্রিপ আদৌ পাবো কি না জানি না। ছাত্রী হস্টেল, লালমাটিয়া গার্লস স্কুল। খাইছে রে এ আল্লাহ, শেওড়াপাড়া একটা। যাক আলহামদুলিল্লাহ, একশো ছয় টাকা। ঘড়িতে সময় বাজে তিনটা একুশ মিনিট, তখন যাচ্ছি শ্যামলীর উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব আছে ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার। ভাই নিরানব্বই টাকা। ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম। আজকে দিনের জন্য শেষ ট্রিপ ছিল এইটা, একশো টাকা পেলাম, এক হাজার সাতত্রিশ টাকা ইনকাম করেছি। এখন ঘড়িতে সময় বাজে তিনটা চল্লিশ মিনিট। আলহামদুলিল্লাহ। এখান থেকে আমার বাসার দূরত্ব আছে টু পয়েন্ট এইট কিলোমিটার। আমি মোট bike চালাইছি একাত্তর কিলোমিটার, এই যে দেখেন। আর এখন ঘড়িতে সময় বাজে তিনটা একচল্লিশ মিনিট, ইনকাম করেছি এক হাজার সাতত্রিশ টাকা। তো আজকের ভিডিও এই জায়গায় সমাপ্ত করতে চাচ্ছি ভাই, আমার পক্ষে আর সম্ভব না। চুপচাপ রাইড দিলে অন্যরকম, আর কথা বলতে বলতে ভাই আমার গলাটা ভাই মরুভূমি হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভাই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।